তো বিমান ভাই, তোমার কেমন লাগছে ডিজাইনটা?
দারুণ দারুণ হয়েছে।
যাক, তো যেটা নিয়ে কথা বলতে চাইছি, তো একটা মিনি বক্স আমি করেছি, ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা সেমনভাবে করতে পারা যায়নি, আর চেকিং ভিডিওটা এই ভিডিওতে নেই, এরপরে চেকিং ভিডিওটা দেখিয়ে দেবো, কারণ কালকে তা ভাইরা এসেছিলো অনেক দূর থেকে, সেই কাটোয়া থেকেও দূরে, যাই হোক নামটা আমার সঠিক মনে পড়ছে না। তো দেখো কেমন কি হয়েছে ডিজাইনটা, এটা একটু আলাদা ধরনের ডিজাইন হয়েছে, এক একটা বক্সে দুটো করে স্পিকার লাগানো আছে। তো কেমন কি ডিজাইন হয়েছে মেশিন ফেশিন দেখাবো, তো আর বাজার ভিডিওটাও তোমাদেরকে দেখাবো, দেখবে নেক্সট পার্টে আসবে। তো দেখতে হবে। আর কেউ যদি বানাতে চাও অবশ্যই আমাকে ফোন করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো দেখতে থাকো ভিডিওটা। কাটাতে পারলাম না আজকে পঞ্চমী, দেখি আজকে আবার মাইক ফাইক লাগাতে যেতে হবে, সব পুজোর মাইক ফাইক লাগানোর ব্যাপার আছে। আমাদের এক বন্ধুর সেট আছে, ওর 5-6 জায়গায় ভাড়া আছে, সেই জায়গায় মাইক ফাইক লাগাতে যাবো। তো বক্সটা যে করেছি, বক্সটার পুরো A to Z ply কাটা থেকে শুরু করে, ঠিক আছে, ক্লিপ ক্লিপ করে একটু একটু করে দেখিয়েছি। তো দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন কি হয়েছে। তো দেখতে থাকো, নেক্সট ভিডিও আসছে, বাজার ভিডিও, দেখতে পাবে কেমন কি বাজছে না বাজছে। তো দেখতে থাকো।
ডাকছে মা। তাড়াতাড়ি করে আমার ফোটাতে পড়া আছে, করতে হবে হাতের কাজগুলো।
এগুলো কাছ থেকে দেখাবি, এই বক্সগুলো দেখাবি।
DJ Master SK Master SK.
আমার দিকে ক্যামেরাটা আমার দিকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন সানমাইকা মারা চলছে। এরপরে পেছনের ডিজাইনটা টোটাল হয়ে গেলে দেখাবো। চ্যানেলটা পুরো কমপ্লিট কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখতে থাকো ভিডিওটা, কাট করে দেখাবো। সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, প্রচুর কাজের চাপ, পুরো আজকে মালটা ডেলিভারি দেওয়ার কথা আছে, ভাই আসলে যায় না। এটা যাবে হচ্ছে শ্রীখণ্ড, কাটোয়া সাইডে শ্রীখণ্ড যাবে। রাহুল বলে একজন সে নেবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। সানমাইকা মারা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু চ্যানেল মারবো আর পায়া মারবো, আর সামনে নেট লাগালেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। কেমন কি ডিজাইন হয়েছে অবশ্যই বলবে। এটা আমি আমার মনের পছন্দ মতো একটা ডিজাইন করে দিলাম। বক্সে যাবে শ্রীখণ্ড কাটোয়া, তো ডেলিভারি দেওয়ার কথা আছে। দেখা যাক তো ভাই কখন আসে। পুরো চেকিং ভিডিও দিয়ে দেবো। এটাতে কিন্তু দুটো করে স্পিকার আছে, এটা এয়ার গ্যাপটা কাটা নেই, এয়ার গ্যাপ দেওয়া হবে। এয়ার গ্যাপ দিয়ে দিলেই পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ সানমাইকা সব লাগানো রয়েছে।
তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর কেউ যদি এরকম ধরনের mini setup তৈরি করতে চাও তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করবে, করে দেওয়া হবে কম প্রাইসের মধ্যে। তো কাট কাট করে দেখাচ্ছি, ফুল রেডি হওয়ার পর বাজার ভিডিও আসবে, বাজার ভিডিও পার্ট আলাদা হবে। তো এখন এটাই দেখাবো কেমন হয়েছে।
DJ Deck Master SK Master SK.
হাতটা একটু সরাও, হাতটা সরাও।
বক্সটা রেডি হয়ে গেল। এই আমার সুমন ভাই, সুমন ভাইয়ের দেওয়া ডিজাইন। আর এই যে মিস্ত্রি, এই মেশিনটাও দেখাবো, এখানে রাখা রয়েছে মেশিনটা। মেশিনটা দিয়ে এখন চেকিং করে দেখানো হবে। আর এই যে ভাইরা এসছে, বিভান ভাই, আর ওর নাম কি? ওর নাম বিশ্বজিৎ। ওরা কিন্তু কাটোয়া থেকেও অনেক দূর বাড়ি, শ্রীখণ্ড, তাই তো? শ্রীখণ্ড বাড়ি। ভাইরা নিতে এসছে, রাত হয়ে গেল। তা এখন কোনো রকম চেকিং করে ভাইদের সব কিছু ডিটেলসে দেখিয়ে দিয়ে ছেড়ে দেবো। তো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তা বিমান ভাই, তোমার কেমন লাগছে ডিজাইনটা?
দারুণ দারুণ হয়েছে।
যাক, তো দেখতে পাচ্ছ ডিজাইনটা, তো কেমন কি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ যদি এই ধরনের বক্স বানাতে চাও অবশ্যই ফোনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, করে দেওয়া হবে। আর যেই এটা কিন্তু ফুল ফিটিং অর্ডার ছিল, স্পিকার সমেত, মেশিন সমেত। আর এই যে আমাদের অরুণদা মিস্ত্রি, অরুণদাই কিন্তু ইয়ে করে, মানে মেশিনগুলো তৈরি করে। তো কেউ যদি মেশিন করাতে চাও নাম্বার চাইবে, আমি অরুণদার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তো মেশিনটা দেখো, অন্য ধরনের, এরকম ধরনের মেশিন খুব কম দেখা যায়। আর এই সামনের পোর্শনটা দুখানা করে স্পিকার লাগানো আছে, 4 ইঞ্চি, এয়ার গ্যাপ ফেয়ার গ্যাপ সব দেখা যায়। দিনের বেলা হলে ভালো রকম দেখা যেত। তো আমি একটা চেকিং ভিডিও বিমান ভাই নিয়ে যাক বাড়িতে, দিয়ে ওখানে বাজিয়ে আমাকে ভিডিও দেবে, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখতে থাকো, এখন চেকিং হবে, কেমন কি হয়েছে দেখতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটা।